আজকে এখন আমি নিয়েছি হচ্ছে হোন্ডা এসপি একশো পঁচিশ বিএস সিক্স, এর টাইমটা সেটিংস করব। দেখুন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে পারে। দেখুন চাবিটা আমি অন করে নিয়েছি, নেওয়ার পরে দেখুন ছটা তেইশ হয়ে রয়েছে। তো আমি টাইমটাকে সেটিংস করব। সেটিংস করার পরে দেখুন কীভাবে সেটিংস করব। এখানে দেখুন দু সাইডে দুশো বাটাম আছে, এখানে সেট বাটাম আর এখানে সেল বাটন, দুটো বাটন আছে। তো বাটন এটাকে করার জন্য আমি দু সাইডে দুটো বাটন প্রথমে আমি চেপে ধরছি। দেখুন এখানে অন হচ্ছে, আর এখানে লাইটটা ব্লিঙ্ক করছে। ব্লিঙ্ক করার পরে এখানে অন হয়েছে। এবার এই টাইমটাকে আমি সেটিং করবো। এটা ছটা হয়ে রয়েছে, এটাকে আমি এখন দুটো চব্বিশ বা পঁচিশ, দুটো চব্বিশ করব।
দুটো চব্বিশ কর,
দুটো চব্বিশ করার জন্যে বাঁ সাইডে যে বাটন আছে এখানে আমি চাপলাম, চাপার পরে ডান সাইডে আসলাম, আসার পরে দেখুন ব্লিঙ্ক করছে। ব্লিঙ্ক করার পরে এখান থেকে সেটিংস করছি। দেখুন এখানে আট নয় দশ এগারো বারো একটা দুটো দুটো চব্বিশ।
দুটো পঁচিশ কর,
এ দেখুন এখানে এবার এটা আমি সেটিং করে দিলাম, এখানে সেটিং হয়ে গেছে। এবার এখানে পঁচিশ করার জন্য পঁচিশ হয়ে গেল, আমি আবার বাঁদিকে সেটিং করে দিলাম।
আমি আপনাদের সুবিধার্থে আর একবার দেখাচ্ছি, দেখুন ফের।
এখানে অন হয়ে রয়েছে, আর আমি এদিকে বাঁ সাইডের এটা অফ হয়ে গেছে, আবার আমি অন করলাম। করার পরে দেখুন আমি ডান সাইডে এটাকে চাপলাম, চাপার পরে এখানে এসছে আমার দুটো দুটোর জায়গায় ঠিক আছে। আমি এখানে সেটিংস করে দিলাম। দেওয়ার পরে এবার দেখুন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারোটা একটা দুটো, দুটো করার পরে আমার এটা সেট হয়ে গেল।
আঠাশ কর,
এবার টাইমে আসছি, টাইমে আসার পরে দুটো আঠাশ, দুটো আঠাশই আছে, আমি উনত্রিশ আবার নতুন করে করছি।
আঠাশ,
দেখুন আপনাদের এখানে ষাট অবধি যাবো আমি। দেখুন এই পাশের এইটা যখন আমি চাপছি এখান থেকে কিন্তু পাল্টাচ্ছে, আমি ষাট অবধি যাচ্ছি। আপনাদের সুবিধার্থে আমি দেখাচ্ছি বারবার করে। দেখুন এবার এই এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, দেখুন যতবার আমি আঙুলটা দাবাচ্ছি ততবার আমার এখানে দেখুন।
উনত্রিশ,
এবার আমি উনত্রিশ করবো, এখানে উনত্রিশ করব, উনত্রিশ হয়ে গেল।
ব্যাস।
এবার আমি এখান থেকে এটাকে সেটিং করে দিলাম, সেটিং হয়ে গেল। এবার আমি চাবিটাকে অফ করে দিলাম, দিয়ে আবার অন করলাম। করার পরে দেখুন দুটো উনত্রিশ। তো আজকে এই পর্যন্ত, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুখে থাকবেন। আবার নতুন ভিডিও দেখা হবে।